মালদাগামী ডিএমইউ ট্রেনের ইঞ্জিনে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার নির্ধারিত সময় শিলিগুড়ি স্টেশন থেকে ছেড়ে মালদা যাওয়ার পথে সাত পাঁচ সাত দুই শূন্য নম্বর ডিএমইউ ট্রেনের ইঞ্জিনে আগুন লাগে এদিন ট্রেনের গার্ড পেছনে ইঞ্জিন আগুন দেখতে পেয়ে চালক জানালে গাইশাল স্টেশনে ট্রেনটি দাঁড়িয়ে পড়ে আতঙ্কিত অবস্থায় রেলের যাত্রীরা ট্রেন থেকে নেমে পড়ে ঘটনার ফলে আতঙ্কিত হয়ে পড়েন ট্রেনে থাকা যাত্রীরা এলাকার মানুষ খবর দেয় দমকল বিভাগে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে কিভাবে মালদাগামী ডিএমইউ ট্রেনের পিছনে ইঞ্জিনে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয় এই অগ্নিকাণ্ডের জেরে ইঞ্জিনের অনেকটাই অংশ পুড়ে যায় এসছি ধরে এসেছি যে আগুন লেগেছে পড়েছে তারপর আমরা এসেছি যাত্রী ছিল যাত্রী ছিল হ্যাঁ যাত্রী ছিল সবাই নেমে গেছে না না কোন না কোনো অসুবিধা নাই কিরকম কত সংখ্যায় যাত্রী ছিল ঠিক আছে ইসলামপুর হ্যাঁ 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 দাঁড়িয়ে ছিল কি না এসে দাঁড়ালো কোন দিক থেকে আসছিল ইসলামপুরের শিলিগুড়ির দিকে শিলিগুড়ির দিক থেকে এদিকে আসছিল জি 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 मालदा कोर्ट। आपका नाम सिलगुड़ी जंक्शन मालदा कोर्ट जा रहे थे अच्छा मालदा कोर्टा बजे छोड़ा एनजीपी सिली सिलीगुरी छोड़ा आपका पैंतीस में छोड़ा ट्रेन के कौन सा हिस्सा में थे पीछे आपका आग लगा था आग लगी है क्या जानकारी है पहले धुआं निकला था धुआं निकला तो हम लोग धुआं निकल रहा है आग लग गया अच्छा पीछे हल्का निकल रहा था

ব্যুরো রিপোর্ট উত্তর বাংলা সংবাদ